আমরা প্রম্পট ব্যবহার করে বিভিন্ন এআই এর মাধ্যমে এই ছবিগুলো জেনারেট করেছি। কিছু কিছু ছবিতে প্রবলেম রয়েছে, এগুলো ফিক্স করতে হবে। যেমন এখানে দেখা যাচ্ছে যে একটা জায়গায় সমস্যা, এখানে একটা সমস্যা, জুম করলে কিন্তু সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো এগুলো ফিক্স করতে হবে। আর যেগুলা ফিক্স করার প্রয়োজন নাই, যেমন এই টাইপের ছবি, এটাতে ফিক্স করার তেমন কিছু নাই। আপনি চাইলে কালারটা চেঞ্জ করে দিতে পারেন। এখান থেকে জাস্ট টান দিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা আপনি ডিলিট করে দিবেন। এই যে ডিলিট করে দিলাম, এখন কিন্তু এটা ফাঁকা। তো এখানে আমরা একটু জুম করে দেখব যে কোন ছবিটা দেওয়া যাবে, কারণ এই ধরনের ছবি দেখেন জুম করলে বোঝাই যাচ্ছে যে একদম ছবিটা স্মুথনেস নাই বললেই চলে। তো দূর থেকে এটা সুন্দর দেখাচ্ছে কালারের কারণে, কিন্তু আপনি যখন জুম করবেন তখন এগুলো রিজেক্ট হয়ে যাবে। তো এগুলো সব এআই দিয়ে তৈরি করা। তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তারপরে এটাও জুম করে আপনাকে দেখতে হবে। দেখেন এইগুলা কিন্তু একদমই চলবে না, রিজেক্ট হয়ে যাবে। এটা জুম আউট করলে কালারের জন্য সুন্দর লাগতেছে, কিন্তু এটা চলবে না। তারপরে এই ছবিটা সুন্দর আছে, এটার থেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা, এই যে হোয়াইট যেটা আছে এটা টান দিয়ে ডিলিট প্রেস করলে ডিলিট হয়ে গেল। এখন এই সবগুলা মার্ক করে বা কন্ট্রোল এ দিয়ে মার্ক করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করতে হবে। এরপরে এটা টান দিয়ে আপনার ফাইলে নিয়ে যেতে হবে, যে ফাইলটা 4000 বাই 4000 করা আছে। এরপরে এখান থেকে অ্যালাইনমেন্ট মিডিল করে দিতে হবে। এই এতটুকু কাজ। ফাইল থেকে সেভ অ্যাজ, এরপরে একটা ফোল্ডারে আপনি এটা সেভ করবেন, দিয়ে আমি ইপিএস দিয়ে দিব, তারপর সেভ, এখান থেকে ইলাস্ট্রেটর 10 দিব, তারপরে ওকে, তারপর ওকে। আচ্ছা, এরপরে এটা আমি সেভ করবো export, export as, sorry, file, export, save for web. এখানে আমি 4000-এর জায়গায় আমি এখানে 1000 দিয়ে দিব। আচ্ছা, এরপরে সেভ, তারপরে আমি অ্যাডোবি স্টকের ফাইলে সেভ করে দিলাম। তো এভাবে করে আপনি সবগুলা ফাইলকে সেভ করে ফেলবেন। এই যে এই ফাইলটাও এইভাবে করে সেভ করবেন। আর আমি আর দেখাচ্ছি না। এই ধরনের ছবি থাকলে একটু জুম করে দেখবেন, এগুলো কিন্তু খুবই রিস্কি। যদি এআই দিয়ে করা থাকে তাহলে কিন্তু আপলোড দেওয়া খুবই রিস্কি। এটা অনেক সংশোধন করে তারপরে এটা আপলোড দিতে হবে। তো আচ্ছা, এই ছবিটাও আপলোড দেওয়া যায়। আচ্ছা, আমি একটা দিয়ে দেখাই। তো যেটা করেছি এটা আমি এখন আমার অ্যাডোবি স্টকে আসবো, এখানে আপলোডে ক্লিক করব, আপলোড। এরপরে আমি আমার কাঙ্ক্ষিত ফোল্ডারে যাব যেটা থেকে আমি আপলোড দিতে চাই, এই যে EPS1, এটা ওপেন করলাম। আচ্ছা, এটা আপলোড হইতে থাকুক। এই যে সাইডে দেখা যাচ্ছে যে আপলোড হচ্ছে। আর অ্যাডোবি স্টকে আসবো, এরপরে আপলোডে ক্লিক করব। আচ্ছা, এখন চ্যাট জিপিটিতে যাব, তারপরে প্লাসে ক্লিক করে অ্যাড ফটোতে ক্লিক করব। করার পরে আমার যে ফটোটা আমি সেভ করেছি, মানে যে ছবিটা, এটা আমি এখানে ওপেন করব এবং এখানে লিখে দিব আচ্ছা, এটা আমি ইপিএসটা কিন্তু Adobe Stock এই যে আপলোডিং দিয়ে দিছি, আর বাকি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আগে আপলোড দেওয়া আছে, এখনো সাবমিট করা হয়নি। শুধু আপলোড দিয়ে রাখছিলাম, সাবমিট করা হয়নি, আর এটা আপলোড হচ্ছে। আর এটাতে কিন্তু ছবিটা আপলোড হয়ে গেছে, জাস্ট এখান থেকে রিলোড দিতে হবে। আমি ছবিটা পেয়ে গেছি, এটা আপলোড হয়ে গেছে। এখন এখান থেকে ফাইলটা যে ভেক্টর, এটা অটোমেটিক্যালি সিলেক্ট করে নিয়েছে এবং ক্যাটাগরি এটা ফুডের ভিতরে পড়ে, এজন্য এখানে ফুডের ভিতরে দেওয়া হচ্ছে। এবং এখানে AI generated, এটা যদি আপনি চেক দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্রুভাল পাওয়ার, মানে এই ছবিটা অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনা খুবই কম। আপনাকে কিন্তু আমি একবার দেখাই, এটার কিছু কাস্টমাইজ করতে হবে। যেমন ধরেন কাস্টমাইজ বলতে যে এই যে শেপটা আছে, এই শেপের রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করি, এখান থেকে আমি স্ট্রোকটাকে বাড়াই দিব। এই যে দেখেন বাড়াই দিলাম। তো এই যে আমি একটু চেঞ্জ আনলাম, এরকম আপনাকে চেঞ্জ আনতে হবে, না হলে কিন্তু হবে না। তো তারপরে আমি এখানে কোনো চেঞ্জ করি নাই, আমি এআই জেনারেটেড টুল এটা দিলাম না। তারপরে পরে যেটা আছে এটাতে আমি নো দিয়ে দিলাম। আর এখানে আপনার লিখতে হবে হলো ডেসক্রিপশন বা টাইটেল কিছু একটা লিখতে হবে। তো এইটা আমি ChatGPT থেকে নেব। আচ্ছা, আমি এখানে জাস্ট লিখছি write a title and tag for Adobe stock, অর্থাৎ এই ছবিটার থেকে আমার টাইটেল আর ট্যাগটা বের করে দাও। আপনি যদি এসইও ফ্রেন্ডলি কথাটা উল্লেখ করেন তাহলে আরও বেশি ভালো হবে। তারপরও আমি এই যে ট্যাগগুলো পেয়েছি এগুলো কপি করতেছি। আচ্ছা, এখানে আমি ট্যাগগুলো দিয়ে দিচ্ছি। আমি এরপরে টাইটেলটা দিব, টাইটেল কপি করলাম এবং এখানে টাইটেলটা দিয়ে দিলাম। এই ধরনের ডিজাইন আমি যখন করি তখন আমি এটা থেকে কিছু চেঞ্জ করে দিই যাতে ওরা এআই না বুঝতে পারে। এরপরে সাবমিট ফাইল, এটাতে ক্লিক করবেন এবং এখানে দুইটাতে চেকমার্ক দিয়ে কন্টিনিউ। আচ্ছা, এটা ম্যাচ করতে বলতেছে ক্যাট। আচ্ছা, আমার এটা ভেরিফাই হয়ে গেছে, এখন সাবমিট করব। এটা সাবমিট হলে এখান থেকে চলে যাবে, এই যে চলে গেছে। আচ্ছা, এখানে সিলেক্ট অল করলাম, করে এগুলো আগে থেকে আমার ট্যাগ টাইটেল দেওয়া আছে। তো যেগুলোতে ট্যাগ টাইটেল ঠিকভাবে দেওয়া নেই সেটা এখানে লাল হয়ে থাকবে, যেটাতে এখন গ্রিন দেখাচ্ছে। তো আমার সবগুলো গ্রিন আছে। এখন আমি এটা সাবমিট করলাম, 23টা ফাইল। এভাবে আপনি সবগুলো ফাইল আপলোড দেওয়ার পরে আপনি ট্যাগ টাইটেল একটা একটা করে দেওয়ার পরে আপনি একবারে সবগুলো সাবমিট করতে পারেন। তো আমার এগুলো সাবমিট হয়ে যাচ্ছে, এই যে সাবমিট হয়ে গেল। এখন এটা রিভিউতে যাবে। তাহলে Adobe Stockটা কিভাবে সাবমিট করতে হয় আমরা শিখলাম, এটা আমি কেটে দিচ্ছি। এবং Shutterstock আমার কিন্তু সেই ফাইলটা যেটা আমি সাবমিট করেছিলাম সেটা চলে আসছে। এবং এখানে আমি ডেসক্রিপশন, তাহলে আমার এখানে লিখতে হবে রাইট Write description and keyword. আচ্ছা, আমি এখানে এসইও ফ্রেন্ডলি ডেসক্রিপশন অ্যান্ড কিওয়ার্ডের কথা বলছি। এখানে স্পেলিংয়ে একটু মিস্টেক হয়েছে, তারপরও ChatGPT সেটাকে ম্যানেজ করে নিয়েছে। এখন এই যে আমার ডেসক্রিপশন, এটা আমি যেহেতু উল্লেখ করেছি যে শাটারস্টকের জন্য, এই জন্য শাটারস্টকের মতো করে ওরা লিখে দিয়েছে যে ওখানে যে কয়টা কিওয়ার্ড লাগবে সেই কয়টা কিওয়ার্ড ওরা দিয়ে দিয়েছে। কেটে দিলাম এবং এখানে ট্যাগগুলা কপি করে আমি এখানে ট্যাগে দিয়ে দিলাম, দিয়ে আমি এন্টার দিলাম, তাহলে আমার ট্যাগগুলো হয়ে গেল। এবং ক্যাটাগরি ফুড অ্যান্ড ড্রিঙ্কে যাবে। আর কোনো কিছু আছে কিনা একটু দেখি। অবজেক্ট দিতে পারি আমরা, অবজেক্ট বা এখান থেকে অ্যাবস্ট্রাক্ট। তো আমি এখন অ্যাবস্ট্রাক্ট দিব না, এটাতে আমি অবজেক্ট দিলাম। এখানে কিন্তু আমার শেষ, আর তেমন কিছু নেই। ইলাস্ট্রেশন, অবশ্যই এটা ইলাস্ট্রেশন। আর এখানে যা আছে সব কিছুই ঠিক থাকবে। এখানে সাবমিট। সবথেকে ইজি হলো অ্যাডোবি স্টকে, এবং এটা ফোন থেকেও করা যায়। অ্যাডোবি স্টকের অ্যাপ ডাউনলোড করে আপনি এটা করতে পারবেন। তো হয়ে গেল, এখন আপনার এটা পেন্ডিংয়ে দেখাবে। তো এই ছিল বিষয়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের গ্রুপে আপনাদের কাজগুলো জমা দিবেন, পেজে লাইক করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।